হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome back to my channel Our Ordinary Days.
আজকে আমরা চটপটি খাবো, কিন্তু চটপটি খাওয়ার আগে আমি কিভাবে চটপটিটা
রেডি করি
সেটা আমি শেয়ার করব। প্রথমে চুলায় একটা কড়াই দিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি। তেলটা প্রচণ্ড গরম হলে তার মধ্যে আমি ফুচকা দিয়েছি। ফুচকাগুলি ভেজে নিব। ফুচকা দেওয়ার পরে ফুচকাটা ভাজা হলে একা একাই ঘুরে যায়, এটা একটু ক্রিস্পি করে ভেজে নেব। এই একই রকমভাবে আমি অনেকগুলি ফুচকা ভেজে নেব। মাশাআল্লাহ, ফুচকাগুলি দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। আমি চটপটির ডাল সিদ্ধ করে রেখেছিলাম। এই চটপটির ডাল এর মধ্যে দিয়েছিলাম লবণ, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ। আর এই চটপটির ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডালের মধ্যে প্রথমে দিয়েছি তেঁতুলের টক, তারপরে পেঁয়াজ কুচানো, এখন ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। এখানে আরও মিহি করে দিতে হয়। চটপটিতে বেশি পরিমাণে মরিচ দিতে হয় আর টক দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব চটপটির মশলা। এখন দিয়ে দিব ডিম। ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটা কুচাই দিয়েছি। ডিমটা একটু বেশি পরিমাণেই দিব। এখানে 3 থেকে 4 জনের চটপটি আমি রেডি করছি। এখন দিয়ে দিব ফুচকা। এখানে 10-12টার মতো ফুচকা দিয়েছি আমি। ফুচকা না হলে আসলে চটপটি খেতে ভালো লাগে না। ঈদের সময় আমি চটপটি তৈরি করেছিলাম, কিন্তু তখন ফুচকা ছিল না, এই কারণে ভিডিও দেই নাই। এটা পরে আবারও চটপটি তৈরি করেছি। আর যে ফুচকা এটা কিনে এনে তারপরে ভেজে গুঁড়া করে নিয়েছি। আমাদের বাসায় এই চটপটিটা খুব বেশি পছন্দ করে। এখন সব কিছু আমি চামচ দিয়ে মিশিয়ে নিব। আর তেঁতুলের টক যখন তৈরি করেছিলাম, তেঁতুলের মধ্যে দিয়েছিলাম আমি লবণ, বিট লবণ, সামান্য পরিমাণে চিনি আর মরিচের গুঁড়া আর চটপটির মশলা, সব কিছু দিয়ে আমি চুলায় জাল করে নিয়েছিলাম। তেঁতুলের মধ্যে একটু পানিও দিয়েছিলাম, লিকুইড করে টক তৈরি করে নিয়েছিলাম। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি এর মধ্যে দিয়ে দিব ডিম, আর দিয়ে দিব আমি ফুচকা। মানে ফুচকাটা ক্রিস্পি তো, এটা যত বেশি পরিমাণে দেওয়া যায় চটপটিটা খেতে কিন্তু তত ভালো লাগে। আর সবশেষে আমি আবারও দিয়ে দিব চটপটির মশলা। অনেকেই এই চটপটির মধ্যে কাঁচা মরিচ দেয়, ধনিয়া পাতা দেয়, কিন্তু আমি ওগুলো কিছুই দিব না। আমি যেভাবে চটপটি রেডি করে নিয়েছি, আপনারাও কি এইভাবে রেডি করে নেন? কমেন্ট করে জানাবেন।
ভিউয়ার্স, চটপটির এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
আল্লাহ হাফেজ।